উল্লাপাড়া থেকে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বাঙালি জাতির শ্রেষ্ঠ গৌরবের সন্তান বীর মুক্তিযোদ্ধাদের প্রতিষ্ঠান মুক্তিযোদ্ধা কাউন্সিল কমান্ড জুলাই বিপ্লবের সময় বা পাঁচই আগস্টের পর হামলার শিকার হয়। কারাই ঘৃণ্য অপকর্মটি ঘটিয়েছে তা এখন পরিষ্কার করে বলা যাচ্ছে না। উল্লাপাড়া সলঙ্গা এলাকায় নির্মিত এই কমপ্লেক্সের আব্দুল লতিফ মির্জার নেতৃত্বে পলাশডাঙ্গা যুব শিবিরের অধীনে এবং এর বাইরেও বহু বীর মুক্তিযোদ্ধাদের ছবি, পরিচয় এবং ঠিকানা টাইলসের উপর এবং ডিজিটাল ব্যানারে প্রকাশ করা ছিল। টাইলসের একটি অংশ এখনও কোনোভাবে টিকে থাকলেও ভবনের ভেতরের দেয়ালে সংরক্ষিত যে মূল্যবান ছবিগুলি ছিল তা প্রায় সবই নষ্ট হয়ে গেছে। কিছু ছিন্ন ভিন্ন অংশ পড়ে আছে মাত্র, যা দেখলে হৃদয় ভারী হয়ে আসে। ঘটনা যাই হোক, দেশের বর্তমান সরকার, প্রশাসন কিংবা জুলাই বিপ্লবের পর নেতৃত্বে আসা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নৈতিক দায়িত্ব ছিল বাঙালি জাতির এই গৌরবময় স্থানে যেন কোনো কলঙ্ক বা কালিমা না লেগে থাকে এবং কলঙ্কজনক দৃশ্য যেন অবশিষ্ট না থাকে, সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া। আমরা দেখেছি পাঁচই আগস্টের পর দেশের বিভিন্ন অফিস, আদালত, পৌরসভা অনেক প্রতিষ্ঠানে আক্রান্ত হয়েছিল, কিন্তু সেগুলো দ্রুততম সময় মেরামত এবং সংস্কারের মাধ্যমে আগের অবস্থা ফিরিয়ে আনা হয়েছে। এমনকি তেমন গুরুত্বপূর্ণ নয় এমন প্রকল্প, দপ্তর বা সরকারি উদ্যোগে সৌন্দর্যবর্ধন হয়েছে, বহু টয়লেট পর্যন্ত সংস্কার হয়েছে জনগণের টাকায়। কিন্তু বাঙালি জাতির সবচেয়ে গৌরবের স্মৃতি, আমাদের অহংকারের প্রতীক বীর মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল কি অবহেলায়, অজ্ঞতায় নাকি ইচ্ছাকৃতভাবে আজও ভগ্নদশায় পড়ে আছে? এই প্রশ্নের জবাব কে দেবে? যে স্থানের প্রতিটা ইট পাথর বীরত্বের ইতিহাস বহন করে, সেখানে আজ কলঙ্কের দাগ। এ দৃশ্য দেখলে দেশপ্রেমী বিশ্বাসী যে কোনো নাগরিক মানসিকভাবে আহত, লজ্জিত, ব্যথিত হন, মাথা স্বাভাবিকভাবে নত হয়ে আসে। এই অবহেলা শুধু একটি ভবনের ক্ষতি নয়, এটি জাতীয় চেতনার প্রতি অবমাননা। এই লজ্জাজনক অবস্থা অবসানের এখনই জরুরি পদক্ষেপ প্রয়োজন। প্রিয় দর্শক, এই বিষয়ে আমরা উল্লাপাড়া মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার আব্দুল হাকিম সহ বিভিন্ন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার এবং তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা নিয়েছি। পরবর্তী এপিসোডে বিস্তারিত আপনাদের সঙ্গে উপস্থাপন করব। Hafizur Rahman Bablu, Voice of Ullapara.